আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই সবাইকে নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার 2026। 2024 চলে গিয়েছিল, 25 আসলো, এখন আবার 25 চলে গেছে, আবার 2026 আসছে। 2026 সালে সবার জন্য শুভকামনা রইল, এই নতুন বছরে যেন সবার জীবনে নতুন কিছু আসুক। আর কথা হচ্ছে 2024 এবং 2025 এই দুইটা সাল আমাদের কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়ে গেছে, ঠিক আছে? সুতরাং আপনি কি পেয়েছেন? আমরা 2024 সাল অনেক কিছু কেড়ে নেওয়ার পর ভাবছিলাম অনেক কিছু পাবো। ব্যক্তি লাইফের কথা আমি বলছি না, আমি বলছি যে আমরা আমার দেশের কথা, আমাদের দেশ আমাদের কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়ে গেছে, ঠিক আছে? কিন্তু আমাদের দিয়েছে কি, সেটাই হচ্ছে প্রশ্ন। আমরা যে মানে যা কিছু পাওয়ার কথা ছিল আমরা আসলে কিছুই পাইনি, কিছুই না, আমি বলবো কিছুই পাইনি। সুতরাং উল্টো আমাদের কাছ থেকে আমাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে গেছে। তো এটা সবই আল্লাহর ইচ্ছা, আর আমাদের মানুষের ভুলের কারণে হয়তো এমন কিছু হয়েছে। তবে আশা রাখি 2026 সাল আমাদের জন্য সুন্দর কিছু আমাদের দেশের জন্য উপহার দিবে, এই কামনা। আবারও সবাইকে হ্যাপি নিউ ইয়ার। গরুগুলো মনে হয় বাঁধতে হবে, আবার গোয়ালে তুলতে হবে। এই যে মাঠে নিয়ে দিয়ে আসছিলাম, যে মাঠগুলোতে গরু দেই, এই যে পিছনে সেই মাঠগুলা বুড়ো ক্ষেতের জমির জন্য রেডি হয়ে গেছে, পানি তোলা হয়ে গেছে, এখন আর গরু দেওয়ার জায়গাও নাই। আর ঘাস খোলার এই অবস্থা, আরও 10-15 দিন গেলে হয়তো ঘাস আরও ভালোভাবে উঠবে। যাই হোক, গরু দেওয়ার জায়গা যেহেতু নাই, গরুকে আবার গোয়ালে তুলতে হবে মেবি। আমাদের পুকুর সেচ দিব, মাছ আছে ইনশাল্লাহ, মাছ পাবো। আমাদের এই যে নৌকা আছে, এই যে নৌকা, আমাদের এই নৌকা। এখানে কিছু শিম আছে আমাদের, এই যে দেখ শিম, বড়ই গাছ, শিম।